দুর্গাপূজা উপলক্ষে অম্বিকাপুর পূর্বপাড়া হসপিটাল রোড দুর্গাপূজা কমিটির কর্মকর্তাদের উদ্যোগে আগামী পঞ্চমী তিথিতে মঞ্চ মাতাতে আসছেন the great Indian laughter চ্যালেঞ্জের বিজেতা সুনীল পালজি, বাংলা সারেগামাপা চ্যাম্পিয়ন অলিভা চক্রবর্তী, জি বাংলা চ্যাম্পিয়ন বিবেক মুখার্জি এবং ভয়েস আর্টিস্ট মুম্বাই অভিষেক তিওয়ারি। 8ই অক্টোবর সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে অম্বিকাপুর পূর্ব পাড়া হসপিটাল রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির প্যান্ডেলে দর্শক শ্রোতারা এই অনুষ্ঠানের আনন্দ নিতে পারবেন বলে জানান কর্মকর্তারা। Assam prime news 24x7-এ শ্রীবাস দাসের প্রতিবেদন।
এখানে উপস্থিত আপনারা যারা এসেছেন, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং আমাদের ডিজিটাল মিডিয়ার প্রত্যেক সাংবাদিকদের আমরা স্বাগত জানাই এবং অগ্রিম শারদীয় শুভেচ্ছা। অম্বিকাপুর পূর্বপাড়া হাসপাতাল রোড পুজো কমিটির পক্ষ থেকে আজকে যে সাংবাদিক সম্মেলনটা ডাকা হয়েছে, এটার একটা বিশেষ কারণ রয়েছে। যদিও আমরা আগে আপনাদেরকে এই পুজো উপলক্ষে কি কি হচ্ছে না হচ্ছে সবগুলোই আপনাদেরকে জানান দিয়েছি। এখন যেটা মূল বিষয় হচ্ছে যে আগামী 8 তারিখ মানে পঞ্চমীর দিন আমাদের পুজোটা উদ্বোধন হতে চলেছে এবং সেদিন থেকেই আমরা দর্শনার্থীদের জন্য আমাদের মণ্ডপ খোলা হবে, মায়ের দর্শন করতে পারবেন। সেদিনই আমরা আমাদের যে প্রতি বছর, এবার যেহেতু 105তম বছরে আমরা পা দিয়েছি, তো প্রতি বছরের ন্যায় এবারও আমরা আমাদের সেদিন থিম সংটা রিলিজ করব এবং যে থিম সংটা হয়েছে সেটার যিনি লিরিক্স দিয়েছেন তিনি বিশ্বনাথ ভট্টাচার্য এবং সুর যিনি করেছেন আমাদেরই মেম্বার বিক্রমজিৎ বাউলিয়া। তো সেদিন আমরা ভিডিও রিলিজও হবে একই সাথে। আর সেদিনই আমাদের একটা অনুষ্ঠান হতে চলেছে, যেটা প্রত্যেক গত বছরও আমরা চেষ্টা করেছি Silchar এর মানুষকে উপহার দেওয়ার, এবারও সেই চেষ্টাটা আমরা থাকবে। তো সেই হিসেবে আমরা সেদিন আমরা বলিউড অ্যাক্টর এবং কমেডিয়ান বলুন, ইন্ডিয়ান লাফটার শোর যিনি চ্যাম্পিয়ন হয়েছে সুনীল পাল, বোম্বে থেকে উনি আসছেন এবং তার সাথে বোম্বে থেকে আসছে বোম্বের আরেকজন মিমিক্রি এবং ভয়েস আর্টিস্ট যার নাম অভিষেক তিওয়ারি, সেও আসছে। তো সুনীল পাল সম্বন্ধে আমরা জানি যে উনি ইন্ডিয়ান লাফটার চ্যালেঞ্জে চ্যাম্পিয়ন হয়েছেন 2006 সালে এবং তো তার সাথে সাথে উনি বিভিন্ন ফিল্মেও কাজ করেছেন, যেমন হাম তুমে কাজ করেছেন 2004-এ, হেরাফেরিতে কাজ করেছেন 2006-এ, আপনা সপনা মানি মানি 2006-এ কাজ করেছেন এবং উনি ডিরেক্টোরিয়াল পার্টেও ডেবিউ করেছেন 2017 সনে এবং 2019-এও উনি আরও বৃহৎ আকারে সেদিন করেছেন। তো সেই হিসেবে আশা করি অনুষ্ঠান ভালো হবে এবং সুন্দর হবে, সেই বিশ্বাসটুকু রাখি এবং মানুষকে ভালো কিছু উপহার আমরা দিতে পারবো। আর তার দ্বিতীয় বিষয় হচ্ছে যে যিনি বোম্বে থেকে আরেকজন আসছেন, তিনি হচ্ছেন অভিষেক তিওয়ারি। উনি ভয়েস আর্টিস্ট এবং অ্যাঙ্কারিংও করেন, বিভিন্ন শো বিভিন্ন জায়গায় ওনার হয়। উনি আমাদের সবচেয়ে ফেমাস যে মোটু পাতলু যে সিরিয়ালটা ছিল, সেটার ভয়েস উনিই দিয়েছিলেন। তো তার আমরা দেখব, তার শো দেখব এবং তার সাথে সেখানে আসছে আমাদের জি সারেগামা বাংলার চ্যাম্পিয়ন অলিভা চক্রবর্তী, যিনি আজকের দিনে মোটামুটি প্রায় 17 বছর মতো হয়ে গেল প্রায়, যিনি এই গানের ওয়ার্ল্ডে রয়েছেন এবং বিভিন্ন শো বিভিন্ন জায়গায় করছেন। এবার ওনাকে আমরা পেয়েছি। তার সঙ্গে পাচ্ছি আমরা আরেকজন মেল ভয়েস, যিনি সারেগামা পেয়েও ছিলেন এবং কন্টেস্ট্যান্ট হিসেবে ছিলেন, আমাদের বিবেক মুখার্জি। তো উনিও আসছেন এবং সেই দিনকার আমরা যে আমাদের মণ্ডপ উদ্বোধন হবে, সেই উদ্বোধনে আমরা চিফ গেস্ট হিসাবে জেলা উপায়ুক্তকে বলেছি এবং উনি আশ্বাস দিয়েছেন উনি আসবেন। গেস্ট অফ অনার হিসেবে আমরা আমাদের Silchar শহরের এসপি মঙ্গল মহান্তকে আমরা বলেছি এবং তার সঙ্গে আমাদের পাড়ার বড় জ্যেষ্ঠরা যারা রয়েছেন তাদেরকে নিয়েই সেদিন আমরা আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানটা সেরে নেব। ষষ্ঠীর দিন হয়তো আগমনের অনুষ্ঠান থাকতে পারে, সেটা এখনো আমরা পাড়ার বাচ্চারা এবং পাড়ার বড়রা মিলে সেটা হয়, সেটা আমরা করার চেষ্টা করছি। আপনাদেরকে কাছে আমরা একটাই অনুরোধ রাখবো যে প্রত্যেক বছর যেভাবে আপনারা আমাদের সাথে ছিলেন, এবছরও আপনারা নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের দ্বারাই কিন্তু আমরা মানুষের সম্মুখে পৌঁছতে পারি। আমরা সেই আশাটুকুই আপনাদের কাছে রাখবো এবং আপনাদের সপরিবারে আমাদের পুজোতে আসবেন, পুজোর আনন্দে মাতবেন, এটাই আমরা বিশ্বাস করি। শেখর পাল সেক্রেটারি, শুভাশিস দেব আমাদের সেক্রেটারি, আমাদের আরেকজন অ্যাডভাইজার সুনির্মল পাল, আমাদের কোষাধ্যক্ষ প্লাস অ্যাডভাইজার বিপুল চন্দ্র, সন্দীপ চন্দ্র, এখানে রয়েছে আরেকজন সেক্রেটারি আমাদের প্রীতম পাল।
আর রয়েছে আমাদের সুশান্ত পাল চৌধুরী।